অর্থযোগ বা ধন সম্পদ যোগ হাতে কোথায় থাকে? হাতে প্রত্যেকটা গ্রহতে অর্থ দিতে পারে। যেমন কারো যদি বুধ পর্বত বড় হয় তাহলে তারা জ্ঞানকে কাজে লাগিয়ে অর্থ রোজগার করে। যদি কারো দেখা যায় রবি পর্বত বড় বা উঁচু বা রবি রেখা এইভাবে আছে, তারা নাম যশে কাজে লাগিয়ে তারা উন্নতি করতে পারে। যদি কারো দেখা যায় শনির ক্ষেত্র বড় বা উঁচু থাকে, সেই ক্ষেত্রে তারা কর্মযোগ মানে কর্মকে কাজে লাগিয়ে তারা জীবনে উন্নতি করতে পারে। যদি দেখা যায় এই যে বৃহস্পতি অনেকটা বড় বা উঁচু মানে এই ক্ষেত্রটা, তাহলে তারা ধর্মকে কাজে লাগিয়ে ন্যায় বা বলা যেতে পারে জ্ঞানকে কাজে লাগিয়ে তারা কিন্তু রোজগার করে থাকে। শুক্রকে কাজ থাকলে তাদের লাক্সারি জীবন, তাদের গ্ল্যামার জীবন নিয়ে তারা কিন্তু জীবনে অনেক উন্নতি করতে পারে। চন্দ্র থাকলে কল্পনা বা যোগাযোগ, মঙ্গল থাকলে তাদের সাহস, এগুলোকে বলা হয় সাহস থেকে রোজগার করা যায়। রাহু থাকলে ফটকা, মানে এখান থেকে ফটকা ইনকাম ধরা হয়, এখান থেকেও ফটকা ইনকাম ধরা হয় রাহু কেতু থেকে। তাই ফটকা ইনকাম পেতে গেলে কেতুর ক্ষেত্রে এই ফিশ চিহ্ন থাকবে বা এরকম ট্রায়াঙ্গেল চিহ্ন থাকবে বা রাহুর ক্ষেত্রে এরকম চিহ্ন থাকবে, এগুলো কিন্তু ফটকা ইনকাম দেয়। শুক্র যদি ফোলা বা উঁচু হয় তাহলে গ্ল্যামার জগতে কাজ করে এরা কিন্তু প্রচুর নাম কামাতে পারে। বৃহস্পতি যদি বড় এবং এখানে ক্রস সাইন থাকে তাহলে কিন্তু ধর্মের পথে থেকে জ্ঞানকে কাজে লাগিয়ে এবং সৎ পথে রোজগার করা যায়। রবি রেখাটা এইভাবে থাকা খুবই জরুরি, তাতে নাম যশ খ্যাতি অর্থ রোজগার দেয়। তাই রোজগার হওয়ার বিভিন্ন দিক থেকে রোজগার হতে পারে। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। এই হাতটা একটা ডেমো হাত আমরা বোঝালাম। এরকম যদি নিজের হাত বিচার কথা চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে মস্তিষ্ক রেখা যদি ভালো থাকে, এইভাবে ভালো থাকে, তাহলে জীবনে অর্থ রোজগার বুদ্ধি দিয়ে করা যায় এবং নাম যশ পাওয়া যায়। মানি ট্রায়াঙ্গেল বলা হয় এটাকে, মানে কোটিপতি চিহ্ন। প্রত্যেকটা কোটিপতির হাতে এই চিহ্ন থাকবেই, না হলে সে কোটিপতি হতে পারবে না। হ্যাঁ, এই চিহ্ন থাকলেই কোটিপতি এই কথা বলছি না, তবে প্রত্যেকটা কোটিপতির হাতে এই চিহ্নটা 100% থাকবে, না হলে কোটিপতি হতে পারবে না। তাই এই চিহ্ন থাকলে প্রায় আমরা বলতে পারি প্রায় 80% মানুষ কোটিপতি হয়ে যায়। 20% বা কেন হলো না? কারণ 20% মানুষ কোটিপতি হতে পারে না এই কারণেই, তাদের হয়তো এই রেখাটা থাকলেও এখানে শনির ক্ষেত্রে আড়ি রেখা থাকে, এখানে আড়ি রেখা থাকে, রম্বস থাকে, হ্যাঁ তাদের যোগ থাকে, কিন্তু তার লোন দেনায় জড়িয়ে পড়ে। বা দেখা যায় যে এরকমভাবে কিছু রেখা থাকে বা এমন কোনো রেখা রবি রেখা কেটে কেটে থাকে, সেই ক্ষেত্রে তাদের প্রবলেম দেখা যায়। তবে এই রেখাটাকে সম্পূর্ণভাবে এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকতে হবে, এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকতে হবে এবং এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকতে হবে, তবে কিন্তু কোটিপতি 100% লিখিতভাবে বলছি। যদি কারো না থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যার হাত আছে শুধু কমেন্ট করলে আমার তো আছে হয়নি, আপনি ছবি পাঠাবেন।